নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের 6টি রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হলো, সেই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশ করা হয়েছে। তো কোন কোন রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে, রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে, একই সঙ্গে কাট অফ মার্কস কত হলো, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC official ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের পরপর সমস্ত রেজাল্টের PDF দেওয়া আছে, তোমরা এখানে ডান দিকে পরপর ক্লিক করে কিন্তু ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম রেজাল্টের নোটিশ ওপেন করলাম। বলা হয়েছে Public Service Commission West Bengal announcement. এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে বলা হচ্ছে তোমাদের West Bengal Judicial Service Examination 2022 advertisement number 19/2022 এই রিক্রুটমেন্টে দুটি নন জয়নিং ভ্যাকান্সি ছিল, তার রেজাল্ট এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় রেজাল্টের নোটিশ, এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের পোস্টের নামটা ছিল for the permanent post of fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, as a assistant in the WB junior fishery services grade 2, ঠিক আছে। তো এই রিক্রুটমেন্টে তোমাদের 73টি শূন্যপদ ছিল, তার রেজাল্ট এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা এই PDF এর মধ্যে চেক করতে পারবে তোমাদের রেজাল্টটা, ঠিক আছে। এরপর দেখো 3 নাম্বার রেজাল্টের নোটিশ, এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার এবং ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে তারপর instructor in the trade of electrician at government ITI, ঠিক আছে। এখানে তোমাদের 31টা শূন্যপদ ছিল, তার রেজাল্ট এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা এই নোটিশের মধ্যে তোমাদের রেজাল্টের লিস্টটা পেয়ে যাবে। এরপর দেখো 4 নাম্বার রেজাল্টের নোটিশ, তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। পোস্টের নাম to the post of instructor in the trade of RSC mechanic at government ITI। তো এই রিক্রুটমেন্টে তোমাদের ইন্টারভিউ শিডিউল প্রকাশিত হয়েছে, কার কবে ইন্টারভিউ তোমরা এখান থেকে দেখে নেবে, এই লিস্টের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। নাম অনুযায়ী তোমাদের এখানে পরপর দেওয়া আছে। তোমাদের এখানে অ্যাডমিট কার্ড আজ থেকেই তোমাদের ডাউনলোড শুরু হয়ে গেল। আজকে 13ই জুন, আজ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। WBPSC official website থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে।
এরপর দেখো 5 নাম্বার রেজাল্টের নোটিশ তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal important announcement, পোস্টের নাম Instructor in the trade of Surveyor at Government ITI। এটা তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে এবং তোমাদের ইন্টারভিউ শিডিউল দেওয়া হয়েছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, নাম অনুযায়ী ক্যাটাগরি ওয়াইজ ওখানে পরপর তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের টাইম এবং ডেট দেওয়া হয়েছে। তোমরা এই রিক্রুটমেন্টের ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড আগামী 1 জুলাই থেকে ডাউনলোড করতে পারবে WBPSC official ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। এবং দেখো তোমাদের এখানে ইন্টারভিউয়ের ডাকার জন্য তোমাদের যে কাট অফ মার্কসটা হয়েছে, কাট অফ মার্কস এখানে বলা হয়েছে আনরিজার্ভে 33.67, OBC A 10.33, OBC B 33.67, SC 10.67, ST -07.00, PWBD LDCP 33.67, MSP কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি, ঠিক আছে। এখানে বলে দেওয়া হয়েছে 1 জুলাই থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এরপর দেখো তোমাদের লাস্ট এবং 6 নাম্বার রেজাল্টের নোটিশ বলা হয়েছে Public Service Commission West Bengal important announcement। এখানে তোমাদের পোস্টের নাম বলা হচ্ছে post of Instructor in the trade of Electronics Mechanic at Government ITI। তো এখানে দেখো তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে রোল নাম্বার, নাম, ক্যাটাগরি ওয়াইজ এখানে টাইম এবং ডেট দেওয়া আছে ইন্টারভিউয়ের, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে 9 জুন থেকে। আর এখানে কাট অফ মার্কস বলা হয়েছে URA 34.67, OBC A 30.67, OBC B 30.33, SC 19.00 এবং পিডিতে কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি। পিডি এলডিসিপিতে কাট অফ হয়েছে 34.67, ওকে।